আছে তাও হাসে।
ভাই লাউ কিনতে গেলে হাসে না।
না না, লাউ ঠান্ডা জিনিস, আমার আবার অ্যালার্জি আছে। যাই হোক, বিপ্লব তুমি কি রেডি?
আস্তে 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 আস্তে।
স্টপ। উস্তাদ মাত্র মাত্র 15 সেকেন্ড,
হ্যাঁ, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
মাত্র 15 সেকেন্ড। বিপ্লব তোমার তো জরিমানা হয়ে গেছে, তাহলে একটু গান গাও তুমি একটা।
আরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান।
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, সার হইব চোখের আন্ধার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
চলে যাও চলে যাও চলে যাও আলামিন, চলে আসো চলে আসো।
উস্তাদ আর করেন না উস্তাদ, দেরি হয়ে গেছে।
প্রতিযোগী কিন্তু এখনো আছে।
একজন ইশারা মারিছিল তো, বলে যে একটা সেলফি উঠি, তো উঠে আসলাম বুঝছেন, মুখটা সুন্দর করে উঠে একটা সেলফি উঠে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই। আপনারা একজন প্রতিযোগী বাকি আছে।
আর একজন প্রতিযোগী আছে তাই না?
হ্যাঁ
আমার মনে হচ্ছে কি উস্তাদ সে খুবই ফসফস করে, তাই না উস্তাদ?
হ্যাঁ, তাই একদম একদম একদম, মানে কি সবল খালি দিবি।
মিল পড়তেছে তাই না? আচ্ছা আমি করগুনি বলে দিতে পারি, সে মনে করে যার দিকে তাকায় আগুন ছোটে, রাস্তা দিয়ে গেলি মনে করেন ন্যাংরা খোড়া তাহা থাকে, কারণ ওরা তো দৌড় মারার টাইম নাই, বুঝেছেন?
হ্যাঁ, তাই ওরে আল্লাহ,
ও ভাই, আমি কাছে দাঁড়া আছি, আমার আগুন লাগিয়েছিল ভাই, একদম পানি দিয়ে।
হ্যাঁ দাঁড়াবেন। হ্যাঁ
খেলা কি স্টার্ট দিবি নাকি আবার সে বডি দেখাবো?
না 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 না, হ্যাঁ খেলা শুরু হবে, খেলা শুরু হবে।
তুই ভয় করে বডি, তুই বডি বন্ধ করে। আচ্ছা রিয়া তাহলে তুমি আসো, আমার ভয় করে উস্তাদ, দুটো ফাঁকে দাঁড়াই, আবার কোন সমাজ সমাজ করে কামড় দিলি সমস্যা।
হ্যাঁ
ওরে চাম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে চাম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
স্টপ। রিয়া মাত্র 15 সেকেন্ড, 15 সেকেন্ড।
বাহ বাহ বাহ, সাবাস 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 সাবাস।
তাহলে সবাই তাহলে কোথায় রিয়া? রিয়া তুমি কোথায়?
চলে আসো, চলে আসো, এই যে এই যে এই যে।
কোথায় গেলে রিয়া? ও ওই পাশে, ধুরু আমি আর ওই পাশে খুঁজতেছি। যাই হোক, তুমি একটা গায়ন শোনাও।
সবাই একসাথে নাচানাচি করে শেষ করে দিবেন। Ready, 1 2 3 action.
তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি।
হাই হা
তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি।
তাই নাকি?
তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম, তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম।
হ্যাঁ
পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যার সমুদ্র ঢেউ খেল, ওই কোকড়া কোকড়া চুলে যার সমুদ্র ঢেউ খেল।
হ্যাঁ,
সে ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
এ ভাল লাগে, ভাল লাগে,
হাতে বালা গলায় মালা কানে দিয়া ফুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নকল, মোরগের মাথার মতো কাটিং মারে চুলে বন্ধুরে।
তাই হ্যাঁ,
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর। ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে।
লাগে
ভাল লাগে,
আরে রিয়া শুধু তোকে দেখলে আমার যেন কেমন যেন ভাল লাগে, তোকে দেখলে শুধু কেন আমার কালি জায়গায় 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 জং ধরে।
ভাল লাগে।
রং ধরে।
কিসের জন্য ধরে? সোল মারে জন্য ধরে।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আমরা খেলার কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। ইতিমধ্যে আমরা বিজয় কিন্তু পেয়ে গেছি। আর এখন চলে যাব বিজয়ের হাতে পুরস্কার তুলে দিতে। আজকের বিজয় হলো মিজান।
মিজান,
কি দাও না বগের মতো।
মিজান,
মিজান ভাই
এই যে তোমার পুরস্কারটা তুমি একটু নিজেই গুনে নাও।
তাহলে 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 তাহলে
এই যে তোমার পুরস্কার, একটু গুনে নাও।
গুনে নেন মিজান ভাই, গুনে দেন। হ্যাঁ ওরে পোহাটা দে, পোহাটা থেকে না কিন্তু আবার হারা মারা যায়নি।
তেরি দূরি তেলোকা চোরি 2000।
চল।
মিজান ভাই, মিজান ভাই হিনে থন, মানে কোনে হারা যাবেনি, সাদা মানুষ আপনি মৃত্যুর বসে পড়ে যাবেনি।
বাহ বাহ বাহ।
থন, হ্যাঁ তুই দেন।
আচ্ছা
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।